অফার বা লটারিতে পণ্য ক্রয় করা তখনই হালাল হবে যখন এই শর্তগুলো মানা হবে। শর্তগুলো কি? ১. লটারি বা অফারের কারণে পণ্যের দাম স্বাভাবিক মূল্য থেকে বৃদ্ধি না হতে হবে। এমন যেন না হয় প্রথমে দাম বাড়িয়ে ধরল, এরপর লটারির মাধ্যমে পুরস্কার দিল। ২. পণ্য ক্রয় করা এটি মূল উদ্দেশ্য হতে হবে, শুধু লটারি বা পুরস্কার পাওয়ার উদ্দেশ্যে টাকা না কাটানো। মোট কথা, অফারটি একতরফা হওয়া, অর্থাৎ শুধু বিক্রেতার পক্ষ থেকে দেওয়ার ঘোষণা থাকবে, ক্রেতার পক্ষ থেকে শর্ত থাকবে না। এই শর্তাদি পাওয়া গেলে লটারি ও অফারযুক্ত পণ্য ক্রয় করা বা বিক্রেতা কর্তৃক কোনো পণ্য পুরস্কার দেওয়া হলে তা গ্রহণ করা জায়েজ হবে। পণ্য মার্কেটিং ও বাজারজাতকরণে শরিয়া নীতি হল পণ্যের গুণগত মান বৃদ্ধি করার মাধ্যমে ক্রেতাকে আকৃষ্ট করা কিংবা সরাসরি মূল্য ছাড় দেওয়া। কিন্তু তা না করে মূল্যের কিছু অংশ অনিশ্চিত পুরস্কারের সাথে ঝুলিয়ে রাখা এবং লাখ টাকার প্রলোভন দেখিয়ে ক্রেতাকে আকৃষ্ট করা, অতঃপর অল্প কয়েকজনকে সামান্য পুরস্কার দেওয়া সম্পূর্ণ ধোঁকা। শরিয়া নীতির সাথে এই পদ্ধতি সামঞ্জস্যপূর্ণ নয়। এতে শিবহুল গরার তথা এক প্রকার প্রতারণার সাদৃশ্য পাওয়া যায়। এভাবে বাজারকে প্রভাবিত করা ইসলামের বাণিজ্য নীতির পরিপন্থী। এসবই পুঁজিবাদদের বানানো অপকৌশল। পুঁজিবাদীদের আবিষ্কৃত এসব কার্যকলাপ অনেক সময় বাজারকে অসৎ উপায়ে পরিচালিত করে এবং বাজারের ভারসাম্য নষ্ট করে। মুসলমানদের এমন কাজ থেকে বিরত থাকা উচিত। দলিলের জন্য দেখুন মাআলিমুস সুনান ৩ নং খণ্ড ৪০০ নং পৃষ্ঠা এবং আল মুগনি ১৩ নং খণ্ড ৪০৮ নং পৃষ্ঠা। আরও দেখুন মাজমুআতুল ফাতাওয়া শারঈয়া ১১ নং খণ্ড ১৭১ নং পৃষ্ঠা এবং বুহুস ফি কদায়া ফিকহিয়া মুআসারা ২ নং খণ্ড ১৫৮ নং পৃষ্ঠা।